সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে জুন মাসের এগারো তারিখ। এই যে দেখেন সাইফুল ভাইয়ের লিচুর অবস্থা। মধ্যে অনেকটা গ্যাপ হয়েছে, আমি আসতে পারিনি আমার নিজের বাগানের ফল হারভেস্ট বা অন্যান্য বিষয় নিয়ে। জুন মাস অফিসিয়াল কিছু ইয়ে থাকে, ব্যস্ততা থাকে। তো দর্শক দেখেন সাইফুল ভাইয়ের, এনার আমার এবং এনার কাছে অবস্থা যেটা দেখলাম, এনার সাইজগুলো এনার সাইজগুলো আলহামদুলিল্লাহ ইউনিফর্মে আছে, তবে এনার মুকুলটা বেশি এসছিল। শেষ পর্যন্ত টিকছেও খারাপ না, অনেক টিকছে। যেমন এই যে দেখেন, এই যে এই ডালটা যদি বলি, এই যে এই ডালটাতে টিকছে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। এনার অনেক অনেক মুকুল বের হয়েছে বেশি, এবং মুকুল বেশি বের হওয়াতে মানে প্রত্যেকটা ডালে মুকুল আসাতে মুকুলটা ঘন হয়েছিল এবং শেষ পর্যন্ত টিকছেও ভালো, অনেক ভালো টিকছে। এই যে দর্শক দেখছেন যে উনি নিয়মিত পরিচর্যা করে কোনো সমস্যা দেখলাম না, এবং নিচে লিচু পড়ে নাই, তার মানে পোকা নাই। আমি তো খেয়েও দেখলাম বেশ মিষ্টি লিচু। এটা হলো সাইফুল ভাইয়ের লিচু। এটা একটা লিচু খেয়ে দেখা যেতে পারে। এই যে উনি নাই, উনি ওনার মাল বিক্রি করতে উনি এখন ভৈরবে অবস্থান করছেন। এই দর্শক দেখেন, অনুমতি না নিয়েছিলাম, পরে অনুমতি নিয়ে নিব ভাইয়ের কাছে। দর্শক এগুলো হলো ওনার বোম্বাই লিচু গাছের অবস্থা। ওনার ভাষ্যমতো এগুলো গাছে দশ হাজার বারো হাজার লিচু আসে, এবং খুব ভালো লাগতেছে লিচুগুলো। ওনার ইউনি ওনার লিচুটা ইউনিফর্মে আছে। এই যে দর্শক, এই যে মোটামুটি যে কটা লিচু আছে ইউনিফর্মে আছে, এবং লিচুতে কোনো পোকা দেখলাম না, লিচুর ড্রপিংটাও নাই। প্রচুর লিচু আছে ভাইয়ের এখনো। গাছ প্রতি ওনার ধারণা সাত থেকে দশ হাজার পর্যন্ত লিচু আছে। যা লিচুর দাম আমাদের এদিকে বা একটা গাছের ভ্যালু ওনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বা তার চেয়েও বেশি। দর্শক সব গাছেই একই অবস্থা। মধ্যে কয়েকটা ভিডিওতে আসতে পারি নাই, ব্যস্ততা ছিল। এই যে দর্শক, আমি ভাবছিলাম সাইফুল ভাই লিচু শেষ করে ফেলছে, বিক্রি করে ফেলছে। তো ওনার উনি এখন বিক্রি করছে যদিও। এই দর্শক পাশের গাছটা দেখেন, প্রচুর লিচু ধরেছে। ওনার লিচু ঘন না, হুম গাঁথুনিটা ঘন না, তবে ইয়ে বেশি, কি বলে, অনেক প্রত্যেকটা ডালে এসছে তো পুরো গাছটা ভরে আছে। এ দর্শক আপনাদের দেখাই ঘুরে ঘুরে, যেদিকে তাকাবেন এতদিনের পরিশ্রমের ফল এটা। লিচু ড্রপিং কম, ভালো লাগলো এটা দেখে। পাখিরও আক্রমণ নেই, এই যে পাখির আক্রমণ হবে না, কারণ কি যেখানে প্রচুর গাছ, দিনাজপুরের এই যে অংশটাতে প্রচুর গাছ। তো দর্শক, আপনাদের সাইফুলের ফাইনাল অবস্থা দেখালাম, দেখা হবে পরের ভিডিওতে। এরপর হয়তো আমার আম হারভেস্টের ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।